গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে কি? এবং গণতন্ত্র ইসলামপন্থীদেরকে টিস্যুর মতো ইউজ করে। আপনারা যদি ঐক্যবদ্ধই হইতে না পারেন, তাহলে আপনারা ভোটের মাঠে জয়লাভ করবেন কিভাবে? এই এক বছরে রাজনীতির খালি মাঠেও ইসলাম কায়েমের তেমন কোনো কাজ হয় নাই, আর ভবিষ্যতে কয়েকটা সিট পাইয়া এরপরে কতটুকু কাজ ইসলামের পক্ষে করতে পারবে বা ইসলাম কায়েমের পক্ষে? যারা ইসলামী রাজনীতিকে পছন্দ করছেন না তাদের কথাও কিন্তু যুক্তি আছে। অনেক ভাইয়েরা কিন্তু আলেমদেরকে তাগুতের গোলাম বলেছে, আখলাক টিভি জবাব দিয়েছে। অনেক ভাইয়েরা আলেমদেরকে গণতন্ত্রের গোলাম বলেছে, আখলাক টিভি জবাব দিয়েছে। অনেক ভাইয়েরা আলেমদেরকে ক্ষমতালোভী বলেছে, আখলাক টিভি জবাব দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে কি এবং গণতন্ত্র ইসলামপন্থীদেরকে টিস্যুর মতো ইউজ করতেছে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার আগে বরাবরের মতোই আপনারা জানেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে আখলাক টিভি ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। বিশেষ করে বিশ্ব ইজতেমায় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up, monitoring mobile ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই অর্থাৎ বিশ্ব ইজতেমার পরপরই আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে সাদপন্থী বিপদগামী ভাইয়েরা তাদের ইউটিউব চ্যানেলে আখলাক টিভির আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকেই পরপর 4টি স্ট্রাইক দিয়ে বন্ধ করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে একটি নতুন ইউটিউব চ্যানেল করে। আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে যে আখলাক টিভির ফেসবুক পেজ ও আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। বন্ধুরা, মূলত আজকে যে বিষয়টা হয়েছে, আপনারা জানেন যে আজ 4ঠা আগস্ট এবং আগামীকালকে 5ই আগস্ট। এই 4-5 আগস্ট অর্থাৎ পুরা জুলাই আন্দোলন নিয়েই কিন্তু বিভিন্ন কথাবার্তা চলমান এবং বিশেষ করে এনসিপির নেতাকর্মীরা এবং এই আন্দোলনের সাথে যারাই জড়িত সবাই জুলাই ঘোষণাপত্রের কথা বলছেন এবং জুলাই সনদের কথা বলছেন। এক্ষেত্রে আমরা একটা বিষয় দুঃখের সাথে লক্ষ্য করছি যে আলেম ওলামা এবং মাদ্রাসার ছাত্রদের অবদান জুলাই ঘোষণাপত্র থাকার তেমন কোনো সম্ভাবনা নেই এবং জুলাই সনদও থাকার কোনো সম্ভাবনা নেই। এই বিষয়গুলো অত্যন্ত জটিল এবং অত্যন্ত মর্মাহত হওয়ার ব্যাপার। অর্থাৎ আলেম ওলামা ও মাদ্রাসার ছাত্ররা বরাবরই বঞ্চিত হয়ে আসছে, এবারও বঞ্চিত হওয়ার আশঙ্কা রয়েছে। যে কারণে আখলাক টিভি কিছুক্ষণ আগে একটি পোস্ট করেছে যে জুলাই ঘোষণাপত্রে মাদ্রাসার ছাত্র ও আলেমদের অবদানকে আদায় করে নিতে না পারলে প্রমাণ হবে ইসলামী রাজনীতি দিয়ে ইসলাম কায়েম হবে না। এটা আমাদের আবেগের কথা, এটা দুঃখের কথা, কারণ ইসলামী রাজনীতিবিদেরা কিন্তু ইসলাম কায়েমের জন্য তেমন কোনো ফলপ্রসূ নজির স্থাপন করতে পারেননি এবং ভবিষ্যতে পারবেন বলেও আশা করা যায় না। এক্ষেত্রে কমেন্ট সেকশনে অনেকজন অনেক কথা বলেছেন, আমরা সময়ের স্বল্পতার কারণে কমেন্ট সেকশনের পুরা বিষয়গুলো পড়তে যাচ্ছি না। তবে দুইটি কমেন্ট না পড়লেই নয় যে এক ভাই কমেন্ট করেছেন, এটা প্রমাণ করার কি আছে, কোশ্চিনকালেও কোনো প্রচলিত ধারায় রাজনৈতিক দলের দ্বারা ইসলাম কায়েম হবে না।
এটা ছিল এক ভাইয়ের আবেগের কমেন্ট। আরেকজন আরও ডিপে গিয়ে কমেন্ট করলেন যে গণতন্ত্র সবসময় ইসলামপন্থীদেরকে টিস্যু হিসেবে ব্যবহার করেছে এবং করবে। এই বিষয়টা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত চিন্তার ব্যাপার যে ইসলাম কায়েম করার জন্য আলেম ওলামারা যারা ইসলামী রাজনীতির সাথে জড়িত, অর্থাৎ গণতন্ত্রের ভোটের মাধ্যমে সংসদে গিয়ে ইসলাম কায়েম করবেন, এই আশাই কিন্তু আমরা সবাই করি যারা রাজনীতি করছেন তাদেরকে নিয়ে। অথচ আমরা কিন্তু দিন দিন নিরাশ হয়ে যাচ্ছি। কেন? 5ই আগস্টের পর থেকে কিন্তু আপনার পুরা রাজনৈতিক ময়দানটা খালি ছিল। তো খালি ময়দানেই যদি আপনি গোল দিতে না পারেন, তাহলে খেলার ময়দানে ভারী প্লেয়ারের সাথে আপনি খেলে এরপরে জিতে আসবেন, এটাও কি পসিবল? এটা কি সম্ভব? এটাকে আমরা বিশ্বাস করতে পারি? এজন্যই কিন্তু মানুষ দিন দিন নিরাশ হয়ে যাচ্ছে যে খালি মাঠেই যেহেতু গোল দিতে পারছেন না, তো ভরা মাঠে আপনি গোল দিবেন কিভাবে? তার মানে রাজনীতির খালি ময়দানে আপনি ইসলামী কোনো দাবি আদায় করে নিতে পারলেন না, তাহলে রাজনীতির ভরা ময়দানে যখন এমপি মন্ত্রী হবে, তারা তাদের অধিকারগুলো আদায় করে নিবে, সেইখানে আপনি তো হারুপাটি হয়ে থাকবেন, আপনি তো গোল দিতে পারবেন না, অর্থাৎ ইসলাম কায়েমে বড় কোনো ভূমিকা আপনি রাখতে পারবেন না। আমরা জানি এই কথাগুলো অত্যন্ত তিক্ত মনে হবে অনেকের কাছেই, বিশেষ করে যারা ইসলামী রাজনীতির সাথে জড়িত তারা মনে করবেন যে ওনাদের বিরুদ্ধে বলতেছি আমরা। না, বিরুদ্ধে বলা না, এটা অ্যাজ এ মিডিয়া হিসেবে এটা আমাদের দায়িত্ব তুলে ধরা যে কি হতে যাচ্ছে ভবিষ্যতে এবং কেন আমরা এই সময়গুলো নষ্ট করতেছি এবং এই সময় নষ্টে আমাদের কি ফল বয়ে আনবে, অর্থাৎ আমরা লাভে আছি না লসে আছি, অর্থাৎ ইসলামী রাজনৈতিক দলগুলো দিয়ে বা ইসলামী রাজনৈতিক প্ল্যাটফর্ম দিয়ে ইসলাম কায়েম হবে কি হবে না, এইটাই হলো সন্দিহানের ব্যাপার। এক্ষেত্রে আখলাক টিভি অত্যন্ত আবেগের সাথে মর্মাহত হৃদয়ে বলবে যে দেখুন, আখলাক টিভি কিন্তু অনেক ভাইদেরকে জবাব দিয়েছে। কিভাবে? অনেক ভাইয়েরা কিন্তু আলেমদেরকে তাগুতের গোলাম বলেছে, আখলাক টিভি জবাব দিয়েছে। অনেক ভাইয়েরা আলেমদেরকে গণতন্ত্রের গোলাম বলেছে, আখলাক টিভি জবাব দিয়েছে। অনেক ভাইয়েরা আলেমদেরকে ক্ষমতালোভী বলেছে, আখলাক টিভি জবাব দিয়েছে। অনেক ভাইয়েরা আলেমদেরকে বিভিন্নভাবে গালমন্দ করেছেন, অভিযুক্ত করেছেন, আমরা তার জবাব দিয়েছি। কিন্তু আমরাই সন্দিহান যে আসলে আলেমরা কতটুকু পারবেন, কারণ 5ই আগস্টের পরে এই একটি বছর হয়ে যায়, আগামীকালকে দ্বিতীয় বছর আমরা ইন করতে যাচ্ছি। এই একটি বছর অর্থাৎ 5ই আগস্ট থেকে 4 আগস্ট পর্যন্ত একটি বছর আজ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ইসলাম কায়েমে বড় কোনো ভূমিকা রাখা সম্ভব হলো না। তাহলে যে সকল আলেমরা বা যে সকল ইসলামী রাজনৈতিক দলেরা কার্যক্রম পরিচালনা করছেন, ওনাদের থেকে আমরা কতটুকু আশা করতে পারি, এটাও ওনাদের আশ্বস্ত করা দরকার। কারণ ইসলামী রাজনীতিকে মানুষ আওয়ামী লীগ বিএনপির মতো ওই চোখে দেখে না বা ওইভাবে আশা করে না। ইসলামী রাজনৈতিক দল থেকে মানুষ কাজেরও আশা করে, আবার ইসলাম কায়েমেরও আশা করে। তার মানে রাস্তা, কালভার্ট, রাষ্ট্রীয় যত কাজ আছে এই কাজগুলো যেমন আশা করে, সাথে সাথে ইসলাম কায়েমের আশাও করে। তো আপনি যদি ইসলাম কায়েমের সার্ভিস দিতে না পারেন, তাহলে অন্যান্য জেনারেল রাজনৈতিক দলের মতো তাদের এমপি মন্ত্রীদের মতো আপনি সামান্য কিছু রাস্তা, কালভার্ট, কিছু উন্নতির কাজ করলে ওইটা মানুষ খুব বেশি ভালোভাবে নেবে বলে আমরা মনে করি না। এক্ষেত্রে আমরা আখলাক টিভি পরিবারের পক্ষ থেকে আমাদের আলেম সমাজের সকলের কাছে আমরা আবেদন করব যে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে কিনা এটা আপনাদের আবারও পুনর্বিবেচনা করা দরকার। এবং যে সকল ভাইয়েরা, ওনাদেরকে অবশ্য মানহাজি বলা হয়, আমরা মানহাজি বলি না। কেন বলি না?
এই মানহাজি শব্দটা কিন্তু দোষের না, কিন্তু মানহাজি শব্দটাকে দিয়ে যখন কাউকে ট্যাগ দেওয়া হয় তখন সেটা দোষের মতো হয় বা গালির মতো ব্যবহার হয়। এই জন্য আমরা মানহাজি বলি না, শুধু পরিচয়ের জন্য বলা, আমরা এই জন্য কোনো ব্যক্তির নামও নিচ্ছি না। তো যাদেরকেই মানহাজি বলা হয়, অর্থাৎ যারা ইসলামী রাজনীতিকে পছন্দ করছেন না, তাদের কথায়ও কিন্তু যুক্তি আছে। ওই যুক্তিটা এখনই কিন্তু আপনাকে খণ্ডন করতে হবে অথবা গ্রহণ করতে হবে। হয়তো সেই যুক্তি ভুল, তাহলে আপনি খণ্ডন করে সামনে আগান, না হয় সেই যুক্তি যদি বাস্তবসম্মত হয় তাহলে অনেক বছর সময় লস করে, উম্মার সময় লস করে, ইসলামী রাজনীতির প্ল্যাটফর্মে সময় নষ্ট করার পরে আমরা যদি দেখি যে ইসলামী রাজনীতি করার পরেও আমরা ইসলাম কায়েম করতে পারিনি, ফেল করেছি, তাহলে কিন্তু উম্মাহ আপনাকে, আমাকে, আমাদেরকে ছাড়বে না। এজন্য যারা ইসলামী রাজনীতির সাথে জড়িত তাদেরকে আমরা সবিনয় বলবো, যে সকল ভাইয়েরা ইসলামী রাজনীতিকে পছন্দ করছেন না তাদের সাথে পরামর্শে বসুন এবং তাদের মতামত নিন এবং যেভাবে ভালো হয় সেভাবেই আপনারা করুন। আমরা বলি না যে তাদেরকে মূল্যায়ন করতেই হবে, বরং আমরা এটা বলবো যে অবশ্যই ইসলামী রাজনীতি দিয়ে ইসলাম কায়েম হবে কিনা এটাকে পুনর্বিবেচনা করতেই হবে, অন্যথায় আপনিও আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবেন আর উম্মার দরবারে তো অবশ্যই জিজ্ঞাসিত হবেন যে হুজুর আপনারা যে ইসলাম কায়েমের কথা বললেন, এই এত বছর রাজনীতির পর আপনারা কি দিচ্ছেন? এর জবাব কিন্তু আপনি দিতে পারবেন না। এই জন্যই আখলাক টিভি পরিষ্কার করে মনে করে যে এই এক বছরে রাজনীতির খালি মাঠেও ইসলাম কায়েমের তেমন কোনো কাজ হয় নাই, আর ভবিষ্যতে কয়েকটা সিট পাইয়া এরপরে কতটুকু কাজ ইসলামের পক্ষে করতে পারবে বা ইসলাম কায়েমের পক্ষে, এইটা আসলেই আমরা সন্দিহান। এইটার গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা সেটা বলেই আমরা আলোচনা শেষ করছি। সেটা হলো যে দেখুন, ইসলাম কায়েমের জন্য গণতন্ত্রের লাইনে হাঁটা এটা তো বড়দের একটা সিদ্ধান্ত, এটা কিন্তু আপনার আমার সিদ্ধান্ত না, মাঠ পর্যায়ের সিদ্ধান্ত না, এটা কেন্দ্রের সিদ্ধান্ত বা ইসলামী দলগুলোর গোড়ার সিদ্ধান্ত। তাই যদি হবে তাহলে অবশ্যই একটা ফলাফল তো আসার কথা, তার মানে ইসলামী রাজনীতির সকল দলের ঐক্য তো হওয়ার কথা ছিল। কই ইসলামী রাজনৈতিক সকল দল তো ঐক্যবদ্ধ হয় নাই, নির্বাচন তো প্রায় কাছাকাছি, তাহলে আমরা কি আশা করতে পারি? ঐক্যবদ্ধভাবে যদি আপনারা রাজনীতি করতে না পারেন তাহলে তো এই 2 4টা 5টা সিট পাইবেন, যেটা আখলাক টিভি বারবার বলে আসছে। আমি জানি যে এই কথাগুলো অনেকের কাছে তিক্ত মনে হবে, কিন্তু তিক্ত হলেও সত্য, এই সত্যটাকে লাড়তে পারবে না কোনো বেটা বা কোনো মায়ের পুত। কথা কি? কথা হলো আপনারা যদি ঐক্যবদ্ধই হইতে না পারেন তাহলে আপনারা ভোটের মাঠে জয়লাভ করবেন কিভাবে? আপনারা যদি ভোটের মাঠে অন্তত 2/3 অর্থাৎ 300 আসনের মধ্যে 200 আসন যদি আপনার ইসলামের পক্ষে আনতে না পারেন তাহলে আপনি ইসলাম কায়েম করবেন কিভাবে? এইখানে এসেই আমাদেরকে বলতে হয় যে যদি আপনারা ঐক্যবদ্ধ না হন আর ছন্ন ছাড়া থাকেন, 2টা 4টা 5টা 10টা 20টা সিট পাইয়া ইসলাম কায়েম তো দিল্লি বহু দূর কি বাত হয়, ইসলামের পক্ষে বড় মাপের কোনো ভূমিকা রাখবে বলেও আমরা মনে করি না। হ্যাঁ, তবে এটাও কিছুটা ভালো হবে, নাই মামার চাইতে কানা মামা ভালো, ওইভাবে, অর্থাৎ মামা তো ডাকা যায়, কানা হোক তারপরে তো মামা ডাকা যায় ওইভাবে। তার মানে জেনারেল ওই যে লুটপাটকারীরা, অসৎ মানুষেরা, আউলা ঝাউলা মানুষেরা গিয়া যে লুটপাট করবে, ওই লুটপাট থেকে কিছুটা হলেও মুক্তি পাওয়া যাবে। কিন্তু ইসলাম কায়েম এটা এই 2, 4, 5টা 10টা ইসলামের পক্ষের সিট দেওয়া হবে বলে আমরা অন্তত মনে করি না। এজন্য আলোচনা শেষ পর্যায়ে আমরা সকলকে বলবো ভাই, আমরা আলেমদেরকে উদ্দেশ্য করে, বিশেষ করে ইসলামী রাজনীতি যারা করেন তাদেরকে উদ্দেশ্য করে আমরা কটু কথা না বলি, শুধু আমরা যৌক্তিক পন্থায় যুক্তিগুলো তুলে ধরি যে আপনারা কি করতেছেন, কিভাবে করতেছেন। বিষয়গুলো চিন্তা করতে আরও দেরি করলে উম্মার আরও বড় ক্ষতি হয়ে যেতে পারে। যে কারণেই স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম হবে কি? এই প্রশ্ন কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে গেছে, অতএব এটা পুনর্বিবেচনায় আনতে হবে। এবং গণতন্ত্র ইসলামপন্থীদেরকে টিস্যুর মতো ইউজ করে, এই কথাটা আসলে বলতেও কষ্ট, শুনতেও কষ্ট, কিন্তু মানুষ যেহেতু কমেন্ট সেকশনে বলছে এবং অনেকেই বলছেন, অতএব এই বিষয়গুলো আমলে আনা দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক এক হয়ে চলার এবং ইসলাম কায়েমের জন্য যেটা শরীয়ত সম্মত, যেটা ভালো, যেটা নিটেল ক্লিন, যেটা পরিষ্কার, ওই জিনিসগুলো গ্রহণ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।